রাজবিদ্যা রাজগুহ্য, এই রাজবিদ্যা রাজগুহ্য যোগ, এই রাজবিদ্যা রাজগুহ্য যোগে আমরা তিরিশ শ্লোক পর্যন্ত আলোচনা করেছি। তা এখানে আমরা আজকে গীতা হচ্ছে অষ্টাদশ অধ্যায়। এই অষ্টাদশ অধ্যায় আঠারোটা অধ্যায় কেন হলো? এখানে বলা হচ্ছে ভক্তিতে মুক্তি। তাহলে ভক্তি দ্বাদশ অধ্যায় তো সমাপন হতো, দ্বাদশ অধ্যায় তো ভক্তিযোগ, এই ভক্তির থেকেই তো মুক্তি হয়, কিন্তু কেন অষ্টাদশ অধ্যায় হলো? তা এখানে বলা হচ্ছে যে কুটস্থ চৈতন্য ওখান থেকেও পতন হয়, আজ্ঞা চক্রস্থিত স্বর্গলোক থেকেও পতন হয়। যেহেতু পতন হয়, তাহলে তুমি আমাতে যদি যোগযুক্ত হও, একমাত্র একমাত্র আমার সঙ্গে, যাকে পাইলে আর পাওয়ার কিছু থাকে না, তুমি যদি আমাকে পাও তাহলে তুমি মোক্ষ মুক্তি লাভ করবে। তা এই জন্য ভক্তি, পরাভক্তি, অপরাভক্তি, বিদ্যা, পরাবিদ্যা, অপরাবিদ্যা, প্রকৃতি, পরা প্রকৃতি, অপরা প্রকৃতি, এই যে দ্বন্দ্ব, দ্বন্দ্ব দিয়ে ভক্তির থেকে আবার নির্যাস তত্ত্ব শুরু হয়ে গেল। ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ যোগ, তারপরে পুরুষ উত্তমাসি গেল, তারপরে গুণত্রয় বিভাগ যোগ, এই যে এইভাবে শ্রদ্ধাত্রয় ষোড়শ অধ্যায়, তারপরে মনে করেন যে এইভাবে আসিয়া মনে করেন যে আঠারো অধ্যায় হলো মোক্ষ। তা এই যে এখানে এই জন্য বলছে যাতে তুমি পতন না হও, যাতে তোমাকে আর পুনরাবর্তন হতে হয় না, তুমি যাহাতে আমার সঙ্গে যোগযুক্ত হতে পারো। তা এই জন্য বলছে প্রাণের প্রাণ মহাপ্রাণ, যতক্ষণ মহাপ্রাণ মহাপ্রাণের গতিতে স্থিতি লাভ করতে পারবো না, যতক্ষণ পরমাত্মায় স্থিতি লাভ করতে পারবো না, যতক্ষণ ব্রহ্মে যোগযুক্ত হতে পারবো না, ততক্ষণ মোক্ষ মুক্তি হবে না। তা এই জন্য বলছে দেহধারী অষ্টধা প্রকৃতি নিয়ে যেত। তো এই যে প্রকৃতির গুণ, ওই জন্য বলছে স্বর্গলোক হতেও তোমার পতন হবে। তুমি আজ্ঞাচক্রস্থিত মন স্থির করতেছো, এখান থেকেও তোমাকে পতন হবে, তুমি মধ্যলোকে আসতে পারবে, তোমার আবার পুনরাবর্তন, আবার তোমার মনুষ্য জন্ম হবে। অতএব যাতে এই জনম মৃত্যু জরা ব্যাধি আর তোমাকে অতিক্রম করতে না হয়, এই মুক্তির ধারাটা এই জন্য অষ্টা অষ্টাদশ অধ্যায়ে সংশোধন করে দিয়েছেন। তা এই যে আমরা এখানে নবম অধ্যায়ে রাজবিদ্যা রাজগুহ্য, এখন বিদ্যা মানে জ্ঞান, রাজ মানে প্রকাশ। আমরা তো জ্ঞান নিয়ে আসি, মানুষ তো জ্ঞানশীল, মানুষ দেহ তো মনুষ্য জীবনটা তো জ্ঞানবান, কিন্তু এখানে রাজবিদ্যা মানে শ্রেষ্ঠ জ্ঞান, কোন জ্ঞান, কোন জ্ঞানের প্রকাশ করতে হবে। তা এই জন্য বলছে জাগাও আজি লুপ্ত ধর্ম সুপ্ত হৃদয় মত। আমার সুপ্ত হৃদয়ে কোন জ্ঞান আছে? আজকে যেটা জ্ঞান আছে এটা হলো প্রকৃতিজাত জ্ঞান, এটা বৈষয়িক ভাব, বাহ্যিক দৃষ্টিতে জ্ঞান। তা এই জ্ঞানটা আমার স্বভাব, এটা সংস্কারজাত ভাব নিয়ে প্রকৃতি আমাকে অনুবর্তন করে এই জ্ঞান দিয়ে। কিন্তু আত্মজ্ঞানটা থাকে অপ্রকাশ। কিন্তু যাদের স্বীকৃতি থাকে, যাদের কর্মফল, যাদের কর্ম স্বীকৃতি ভালো থাকে, তারা কিন্তু এই আত্মজ্ঞানের উদ্ভাসটা এই জন্মের তারা সরাসরি পেয়ে যায়। কিন্তু এই যে জড়বন্ধনে আবদ্ধ, সংসার নিঙড়ে পতিত হয়ে ত্রিতাপ জ্বালায় তাপিত হয়ে ওই জ্ঞান বিচ্ছিন্ন হয়ে যায়। তা ওই জন্য বলছে আমি এই যোগ মনুকে দিয়েছি, বিবস্বানকে দিয়েছি, এই যে ইক্ষ্বাকুকে দিয়েছি, সূর্যকে দিয়েছি, ওই জ্ঞান। তা এই যে মনুষ্য জীবনের যে সার্থকতা, যে জ্ঞানটা, এই জ্ঞানটা হলো অধ্যাত্ম জ্ঞান, এই জ্ঞানটা হলো পরমাত্ম জ্ঞান, এই জ্ঞানটা হলো ব্রহ্মজ্ঞান। এই জ্ঞানটা আমার সুপ্ত আছে। তা এই জ্ঞানটাকে সাধনলব্ধ দ্বারা, আত্মকর্ম দ্বারা, প্রাণকর্ম দ্বারা আমাকে ঊর্ধ্বগতি লাভ করতে হবে। তা এই জন্য বলা হচ্ছে আজ্ঞাচক্রটা হলো স্থির তত্ত্ব, তত্ত্বের থাকি তত্ত্বাতীত, কর্মের থাকি কর্মের অতীত, এবং আত্মার থাকি প্রাণের থাকি মহাপ্রাণ। তা এই যে মহাপ্রাণ, মহা, এই যে ব্রহ্মনির্বাণ, তা এই যে এটা হলো একমাত্র তার সঙ্গে যদি শুধু তিনি ছাড়া অন্য বই কিছু নেই, তা একমাত্র যদি তাহাতেই যোগযুক্ত হওয়া না যায় তাহলে পরম গতি প্রাপ্তি হয় না। আমরা এই যে কিছুক্ষণের জন্য ওই জন্য বলছে যোগভ্রষ্ট, যে হয়তো কর্মের শিথিলতায় আমার কর্ম হলো, তোমার কর্ম হলো, কিন্তু কর্মের শিথিলতায় আর সে পদ আগালো না, হয়তো অবহেলা বশত বা যাই হোক কর্মের ত্রুটিতে, তাহলে তার কি গতি হবে? তো এই জন্য বলছে আমার ভক্তের কোনোদিন দুর্গতি হয় না, যদি আমার দিকে ধাবিত হয়, তার স্বীকৃতি নিয়ে আসে। জন্মান্তর হয়তো তার নিবারিত হয় না, জন্ম নিবারিত হয় না, কিন্তু সে জন্মটা তার সাধুর ঘরে, জ্ঞানীর ঘরে, মানির ঘরে হয়, জন্ম হয়। তা এই জন্য ভক্ত হয়ে আমাকে যেতে হবে। তা এই যে এখানে যে আমাদের কথাটা এখানে বলছেন যে উনত্রিশ তিরিশ শ্লোকে যে উত্তম অধ্যাবসায় রূপ আত্মপরায়ণ হই আত্মপরায়ণতা হেতু তপস্বী বলিয়া বিখ্যাত হইয়াছিলেন, তদ্রূপ যে কোনো দুরাচার ব্যক্তিও যদি একমাত্র আত্মপরায়ণ অর্থাৎ অনন্য ভজনশীল হইতে পারে, তবে সেও সাধু বলিয়া গণ্য হয়।
এই পর্যন্ত আমরা রাখি।
হ্যাঁ,
তা
অনন্য ভজন, অনন্য ভক্তি। ভক্ত কথাটার সঙ্গে ভক্তির একটা সম্পর্ক আছে। যার ভক্তি নেই সে ভক্ত হবে না।
না,
আমি যদি ওই তাওয়াইয়ের ভক্ত হই, তাহলে তাওয়াইয়ের প্রতি আমার ভক্তি থাকে, তাহলেই আমি তার ভক্ত হব।
হ্যাঁ হ্যাঁ
ভগবত ভক্তি লাগবে। ভক্তিটা কি জিনিস? ভক্তিটা হচ্ছে সেই জিনিস যে জিনিস কারো ভিতর আসলে যার প্রতি ভক্তি আছে তাকে সর্বোচ্চ সুখ দেয়া, শান্তি দেওয়া, তার জন্য জীবন পাত করে এক কথায়। আমি যদি তোমাকে ভক্তি করি থাকি সত্যিকার অর্থে, তাহলে তোমার জন্য আমি আমার জীবনও দিতে পারবো। আমরা সাধারণত বিভিন্ন জায়গায় দেখি বন্ধু বন্ধুর জন্য জীবন পর্যন্ত দেয়। নারী পুরুষের যে সম্পর্কগুলো এগুলো যদিও কামজ দেহজ, কিন্তু তারপরেও দেখেন এটা করে।
পরহিতে আত্মত্যাগ। হুম,
এই জন্য বলছে যে এটা তো এগুলো জাগতিক, এটা হচ্ছে যে তার প্রতি আমার সেই ভক্তিটা আসতে হবে।
পরে
এই ভক্তিটা কিভাবে আসবে? ভক্তি চেনার উপায় হচ্ছে একটা টান। বন্ধুর প্রতি বন্ধুর টান এত যে ভাত খায় উঠিয়ে কুটাখান যায় তার বাড়ি যায় খায়, তাই না? না দেখে থাকতে পারে না। এই যে ছোট ছোট বাচ্চাগুলো দেখবেন, ওই আমার বাড়ি এখানে বাচ্চা আছে, পাশে কমলের বাচ্চা, ইয়ের বাচ্চা, এপাশে ফির অজয়ের বাচ্চা কোনো দেখেন, ওটি থেকে ওই আসবি এটে কোনা আসিয়ে এটে করে খেলা, সারাদিন খেলা করবে। এই যে টানটা, ভক্তি চেনার উপায় হচ্ছে টান। আমার টানটা গোবিন্দের প্রতি, ভগবানের প্রতি কখন আসবে? যদি আমার ভিতরে ভক্তি থাকে। ভক্তিটা প্রকাশ হয় টানের মাধ্যমে। আর এখানে বলছে যে ভগবানের কাছে আমরা কি চাবো? ভগবানের কাছে আমি চাবো, আমরা তো সহ্য চাই, বীর্য চাই, ধন চাই, মান চাই, যশ চাই, প্রভাব প্রতিপত্তি এইটা চাই। আর এটা তো সব এই জায়গায়, তাই না? এগুলো চাচ্ছি আপনি, এর এমনি এমনি পাওয়া যাবে যদি আমি পরিশ্রম করতে পারি, আমার যদি সেই যোগ্যতা অর্জন করি, তাহলে আমি এগুলো পাবো। এখানে বলছে যে না, তুমি ভগবানের কাছে চাবে, হে ভগবান, হে পরমেশ্বর ভগবান, তুমি আমাকে শুদ্ধা ভক্তি দাও, তুমি আমাকে পরা ভক্তি দাও, তুমি আমাকে অনন্য ভক্তি দাও, তুমি আমাকে অহিতুকি ভক্তি দাও, সেই ভক্তি দাও। এই ভক্তিটা কোন ভক্তি? এই জাগতিক এই ভক্তিগুলো তখন আর তাকে টাচ করতে পারবে না। এখন সেই ভক্তিটার জন্য তো আমাদের কাজ করতে হবে। এই যে আমরা দুই ভুরুর মাঝখানে যে সাধনাটা করলাম, এই সাধনাটা কি এমনি আসবে না? তার প্রতি টান এমনি আসবেই না। এগুলোর প্রতি থাকি আসবে না। এই এত কিছুর মধ্যে থাকিয়া চোখ মেললেই দেখি আমার বাচ্চাটা, চোখ মেললেই দেখি আমার এই যে জাগতিক জিনিসগুলো, এইটা কিন্তু আসবে না ওই টান, সবসময় এগুলোর প্রতি টান আসবে। এই জন্য আমরা কি করবো? গীতায় বলছি যে আমরা যদি দুবেলা, দুই বেলা, তিন বেলা না পারলেন, দুইটে বেলা নির্দিষ্ট জায়গায় বিশেষভাবে কিভাবে বসবো, কিভাবে কি করবো, এই যে একটু আগে একটা প্র্যাকটিস করা হলো, এটা হচ্ছে একটা জাস্ট প্র্যাকটিস, এটা দেখা যাচ্ছে, কিন্তু এটা মানে লাইন দেওয়া যায়। এটা আমরা প্রতিজনে প্রত্যেকটা মানুষের প্রতিদিন করব। ভগবানের সঙ্গে সম্পর্ক স্থাপন করার জায়গা হচ্ছে এইটি। আগে বলা হতো মন্দিরগুলা, এই মন্দিরগুলো কিন্তু ভগবানের সঙ্গে সম্পর্ক স্থাপন করার জায়গা নয়। এই মন্দির আগে ছিল না, কেউ ইতিহাস বলতে পারবে না যে মন্দির ছিল। এই মন্দিরগুলো আর একটা শোষণের জায়গা। আগে ছিল আশ্রম, আপনারা দেখবেন সেই সত্য ত্রেতা দ্বাপর যুগে কোথাও আসলো মন্দির কোথাও পাবেন না।
মন্দির না, এই আশ্রম।
এই মন্দিরগুলো কখন আসলো? যখন পুরাণ আসলো পঞ্চদশ অর্থাৎ নবম শতাব্দী থেকে পঞ্চদশ শতাব্দীর মধ্যে, তখন কি করলো, পুরাণ আবিষ্কার হলো। পুরাণের মধ্যে একটা সুবিধাবাদী শ্রেণী, তারা কি করলো, দেবদেবী তৈরি করলো, অসংখ্য দেবদেবী, এবং তাদের একটা মন্দির তৈরি করলো, ওখানে গিয়ে দেবদেবী যাবে। এর মন্দির যদি না হয় তাহলে তো দেবদেবীর পুজো হবার নয়, আর দেবদেবীর পুজো যদি না হয় তাহলে তো আমার এগুলো চলবে না। দেখেন কিভাবে আগে ছিল আশ্রম করা, আশ্রম মানে প্রত্যেকটা মানুষের বাড়ি বাড়ি আশ্রম, আগে ছিল গুরুদের আশ্রম। এখন কথা হচ্ছে ভক্তি আমাদের আসবে কেমন করে? ওই যে ওখানে যাই, ওখানে আমি কখন ফুল তুলবো, কখন গোবিন্দর গাও ধোয়াবো, কখন নিজে গাও ধোবো, এমন করি যে তারপরে ওখানে যা পূজা করবো। কত সময় ওখানে পূজা করবো? দশ মিনিট, বিশ মিনিট, এক ঘন্টা, দুই ঘন্টা, তারপরে তো আর না। পূজা করলাম, দিলাম, কি করলাম, হয়ে গেল। আনুষ্ঠানিকতা, এই ঘন্টা বাজানো লাগছি, ওই কথা তুলসী বাজানো লাগছি, এটা ইয়া করছে, কি জানে চন্দন আমার ঢাক জানানো শঙ্খবাদ বানাইছে, এগুলো করছি তো শেষ।
ঝাঁজ গান করছে, শঙ্কবাদ।
কিন্তু আমার জায়গাটা কোথায়, আমি কোন জায়গায় যাবো, আমার কোন জায়গায় গেলে আমার গোবিন্দ আছে, এটা তো হলো অনুমান। আসল জায়গাটা হচ্ছে এই জায়গা, এই জায়গা থেকে এই জায়গায়, এই দুই ভূমি উপরে ইন্দ্রিয়, যেখানে আমি ইন্দ্রিয় ইন্দ্রিয়ের বাইরে চলে গেলাম, ওখানে আমি যদি যাই তাহলে তো আমার গোবিন্দ থেকে দেখেন গোবিন্দ ইয়েটা আমি উপলব্ধি করতে পারছি, আমার তত্ত্বটাকে আমি উপলব্ধি করতে পারবো, এবং আমার তখন ভক্তি আসবেই, এটা প্রমাণিত, তার ভক্তি আসবেই। একদম শুনিয়ে দিবেন আস্তে আস্তে সে লুজ হয়ে যাবে, আস্তে আস্তে ঢিল হয়ে যাবে। এখন যে টানটা আছে, কাজ কাজ কামাই সব করবো, ঘর কন্যা করবো, বউ বাচ্চা জায়গা জমি যা আছে সব কিছু করবো, কিন্তু তার মধ্যে মনে হয় আবার তার টানটা থেকে থাকবে। এই টানটাই দরকার, এই টানটা না এসে পর্যন্ত আমাদের হবে না।
এখন এখন কথা হলো ভক্তিতে মুক্তি। তাহলে ভক্তি কাহাকে বলে? ভক্তি বস্তুটা কি?
হ্যাঁ, বস্তু ভক্তি বস্তু।
ভক্তি বস্তুটা কি? বস্তুটা কি?
হ্যাঁ,
ভক্তি ভক্তি তো বলতেছি এবং ভক্তি দেইও, ব্যবহারও করি।
হুম, করেছি।
আসলে ভক্তি তত্ত্বটা কি? ভক্তি বলতে আমরা কি বুঝি? শরণাগতি। শরণাগতি হলে কি হবে? আকর্ষণ। আকর্ষণ হলে কি হবে? সন্তুষ্টি। তো এখন মনে করেন পিতার সব কিছুই আছে, বাপের সব কিছুই আছে, মেয়ে বাপের জিনিস দিয়ে সব কিছু দিয়ে জোগাড় করছে বাপে, মেয়ে শুধু রান্না করছে, রান্না করিয়া কি করছে? বাপকে খাওয়াইছে, পিতাকে। এখন বাবা খায়া এখন কি বলতেছে যে মা আজকের রান্নাটা খুব সুন্দর হয়েছে, আমি মহা তৃপ্তি পেলাম আজকে। এই যে সন্তুষ্টি, সব কিছু তারই আছে, শুধু নিবেদন, নিবেদন করিয়া তাকে যদি একটু সন্তুষ্ট করা যায় সেটাই হবে ভক্তি।
এটা কীভাবে
সেটা কিভাবে বুঝবো? মানে সব কিছুই তো তারই আছে, আমিও তো তারে আছি। আমার ভিতর থেকে যদি চলি যায় তাহলে এই তো বুঝা যায় যে এখন একজনকার ভিতর থেকে চলে গেলে তো শেষ। তাহলে এখন এই যে শরণাগতি ভাব, তিনি ছাড়া তো আমার কিছু নাই। আজকে এই যে সব কিছু ধারণ করিয়াছি, আজকে যে জায়গা জমি বাড়ি স্ত্রী পুত্র পরিবার সবাই আমার আছে, সব কিছুই আমার আছে।
এই যে মনে করো ভক্তি দিল, পাইলেই না, না পারলে বুঝবো কেমন?
হ্যাঁ, এখন বুঝবো কেমন করি? এখন মনে করবে আমার ভক্তিটা কেমন হল, আমি যে ভক্তিটা দিলাম আমার মনটা বুঝবে আমি কিসের জন্যে, পাওয়ার জন্যে দিলাম না কোনো বিনিময়ের জন্যে দিলাম।
এই ভক্তিটা যে আমরা দেই,
হ্যাঁ
এটা ব্যবহারিক, এটা বাহ্যিক।
বাবাকে দুই বেলা উঠি ভক্তি দিলে হবে? হ্যাঁ, বাবাকে দুই বেলা ভক্তি দিলাম, কথার কথা, সকালে উঠিয়ে একবার দিলাম, সন্ধ্যেবেলা একবার বাবাকে ভক্তি দিলাম, এই ভক্তি তো নয়।
হ্যাঁ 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 দিল না, সারাদিন দিল না। হ্যাঁ হ্যাঁ
ভক্তি একটু আগে বলা হলো, যাকে ভক্তি দেবো তাকে সর্বোচ্চ সন্তুষ্ট রাখা, সর্বোচ্চ দিক থেকে যেন সে সন্তুষ্ট থাকে।
হুম
আমার বাবার প্রতি ভক্তি তখনই প্রকাশ হবে যখন আমি বাবা যেটা যেটা পছন্দ করে, যেটা যেটা নিষেধ করে সেটা করব না, যেটা যেটা করতে বলে সেটা আমি করব।
ওই ব্যবহারটার মধ্যে।
সর্বোপরি তিনি কিভাবে আমার বাবা তো সবসময় আমার মঙ্গল চায় নাকি?
হ্যাঁ
বাবা মা মঙ্গল চায় না অমঙ্গল চায়? বাবা মা নিশ্চয়ই মঙ্গল চায়। কোনো এমন কোনো পৃথিবীতে মা নেই বাবা নেই, ব্যতিক্রম থাকতে পারে, সেটা আমরা ধরবো না, সে মঙ্গল চায়।
যে বাচ্চার মঙ্গল চায়। হ্যাঁ
তাহলে আমার মঙ্গলের জন্য কাজ করতেছে, তাহলে বাবা আমি যেটা যেটা করতে বলবো আমি সেটা করবো না, এটা যদি সন্তুষ্ট, কারণ ভাই ভাই তোমরা মিল মহব্বত দিয়ে থাকো, আমি যদি ভাই ভাই ঝগড়া করি তাহলে বাবা সন্তুষ্ট হবে না?
না
বাবা যেটা যেটা নিষেধ করে, অর্থাৎ বাবার সর্বোচ্চ সন্তুষ্টি, শেষে তিনি ভালো থাকবেন, কি খাইলে কিভাবে থাকলে, এইটা তার আকুলতা থাকতে হবে। ওই যে মাকে এমন করে নিয়ে যায় নদী পার হয়, লক্ষ্য করছেন? মাকে যে বাড়িতে থুয়ে যাবে, বৃদ্ধ মা যে চলতে ফিরতে পারে না, একেবারে ছোট হয়ে গেছে, কে খাওয়াবে কে দেখাবে, মায়ের ওষুধ কিভাবে হাগা প্রস্রাব কি করবে, সে কি করলো, কাজ করি খায়, কিন্তু মাতা ওই ডালি করিয়ে মা নিয়ে যায়, ওখানে শুয়ে যখন খায় খাওয়ায় হাগা মতো ওটা পরিশ্রম করে। দেখেন সন্তুষ্টিটা কি, কাকে ভক্তি বলে? আমরা এটা করবো, কয়জন করতে পারে এরকম? ওইটাই হচ্ছে ভক্তি, ওইটাই হচ্ছে সত্যিকার অর্থের জিনিস বাবা মায়ের প্রতি। ভগবানের প্রতি তাই ওই যে একটু আগে কোনো যে সন্তুষ্টি, বাবার রান্না তরি তরকারি এসছে, এই যে বাবার বাচ্চা বেটি বিয়েও দিয়ে তার বাড়ি বাপ যায় না, বাবা যায় তো, মা কি করে বেটি একেবারে কিভাবে কি করবে না করবে, ডাল তরকারি রান্না বান্না করিয়া তাকে এমন ভাবে পরিবেশন করে, আমার কতদিন পরে আমার বাবা আসছে, বাবার জন্য খায়া যথেষ্ট সন্তুষ্ট হয়, এবং তার সন্তুষ্টির জন্য এমন আকুলতা, তার শরীরে যদি রোগ থাকে সেটাও সে ভুলে যায়, তাই না? ওই যে বাবা যদি কয় আহ মা, এটাই হলো কাজ। ভগবানকে বলতে হবে যে এইরকম কাজ করতে পারবে, ভক্তি তখন প্রকাশ হবে এটা এইভাবে।
আর আর
কিন্তু ভগবানকে আমরা ভক্তি দিচ্ছি, আর ভগবান যেটা বলতেছেন সেটা না করিয়ে আমি অন্যভাবে কাজ করছি, অন্য লাইনে গেছি, ওর নামে ভক্তি দেওয়া যাবে না।
আর কথা হলো একটা একটা হলো যে যেটা বলবেন নাকছেন না, একটা দেখা ভক্তি আর একটা অদেখা ভক্তি।
হ্যাঁ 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 আমি
যেটা খবর নাকছেন এটা হলো নমস্কার, এটা হলো দেখা ভক্তি। ওই যে দেখিন দেখছে সবাই দেখিন দেখছে, ওর ভক্তি দিলে, ওই যে অমুক ভক্তি দিলে, ঠাকুরক ভক্তি দিলে, এটা দেখা।
মানুষ যায়। হ্যাঁ
কিন্তু অদেখা ভক্তিটা হলো অন্তরে, মনে।
হ্যাঁ
আমি কোন উদ্দেশ্যে ভক্তি দিচ্ছি, আমার হেতুটা কি? তা এই যে ভক্তিটা এখন তার কাছে গেল কি না, ওই যে এই এই অধ্যায়ে তো আছে, যদি সম্রাটের কাছে কিছু দিবে যান, তাহলে সরাসরি যদি সম্রাটের হাতে দেন, রাজার হাতে দেন, তাহলে রাজা পাইলে। আজ যদি তার পাইক পেয়াদার হাতে দেন, তো নিয়ে যায় রাজকোষ ফেলে দিলে। এখন কোন দিন যে রাজা ওটা খেয়াল করি নিবে, নিলে নিলে, না নিলে নাই। তো ওই ভক্তিটা ওই রকম। ভক্তি যদি ডালপালার দেই তাহলে গড়ত যাবার নাই, ভক্তিটা আমার গড়ে দিতে হবে
পৌঁছতে পারে, নাও পৌঁছতে পারে।
তার কাছে গোড়া যাও।
তার কাছে, মানে একমাত্র তিনি ছাড়া আর কিছু নাই।
অনন্য, অনন্য মানে কি? ন অন্য,
অনন্য ভজন, এই যে অনন্য ভজন, ন অন্য অন্য কিছু।
অনন্য ভজনের কথা, ন অন্য মানে কি? আর কোনো কিছুই নাই।
নাই, হ্যাঁ, তাছাড়া কিছু
কিনা বলছে সর্বধর্মান পরিত্যজ্য মামেকম শরণং ব্রজ। আমি এই যে আমি এক, এই কথাটাই বলছি।
তা হ্যাঁ, তা এই যে এখানে বলছেন একত্রিশ শ্লোকে বলছেন, ক্ষিপ্রং ভবতি ধর্মাত্মা শশ শান্তি নিগচ্ছতি কৌন্তেয় প্রতিজানিহি নমে ভক্ত প্রণশ্যতি। অতি দুরাচার ব্যক্তিও আমাকে ভজন করিলে শীঘ্র ধর্ম আত্মা হন এবং নিত্য শান্তি প্রাপ্ত হন। হে কৌন্তেয়, আমার ভক্ত প্রনষ্ট হয় না, ইহা তুমি নিঃশঙ্কভাবে বলিতে পারো,
হুম হুম অভয় বাণী দেখেন।
প্রতিজ্ঞা করিয়া বলিতে পারো। তাহলে এখন তাৎপর্য, আমাকে ভজনা করিলে অতি দুরাচার ব্যক্তিও শীঘ্র ধর্ম আত্মা হন এবং নিত্যস্বরূপ আত্মার শান্তি প্রাপ্ত হন। তাহলে হে কৌন্তেয়, আমার ভক্ত প্রনষ্ট হয় না, অর্থাৎ আত্মা নারায়ণকে বিদিত হইয়া তৎপ্রতি দৃঢ় প্রেমরূপ ভক্তিরসে যাহার শরীর আপ্লুত, তিনি প্রকৃত ভক্ত। এইরূপ আত্মভক্ত কোনো মতই প্রনষ্ট হন না, ইহা তুমি প্রতিজ্ঞা করিয়া বলিতে পারো।
হুম নষ্ট হয় না, হতে পারে না,
আমার ভক্ত ওই জন্য বলছে, আমার ভক্তের কোনোদিন দুর্গতি হয় না, দুর্গতি হয় না।
হবেই না, এটা অসম্ভব, পাবেই না তো।